সবাই কেমন আছেন? যারা আমরা বাংলাদেশের বিভিন্ন স্থানে ভ্রমণ করি, বাংলাদেশের এমন একটা স্থান আছে মিলেশ্বরাই, মিলেশ্বরাই খৈয়াছড়া। যারা ঝর্ণা দেখেন নাই দেখতে যাবেন, খুবই সুন্দর মনোরম পরিবেশে একটা ঝর্ণা, এখানে দেখার মতো ভিউ আছে, যারা যাবেন। এই আমরা অতি আমাদের পাশাপাশি, যেমন কুমিল্লার থেকে ফেনী পাশাপাশি, ফেনীর পরেই মিরসরাই। তো এই মিরসরাই সুন্দর, এখানে ছয় সাতটা আটটা ঝর্ণাই আছে, যারা যাবেন যাই দেখতে পারেন, খুব সুন্দর মনোরম পরিবেশে ঘুরে আসতে পারেন। অনেকে যায় ওইখানে, তাই আমরাও যাইতে পারি। এই যে পোলাপানে বিনোদন করতেছে, সুন্দর দেখার মতন একটা সুন্দর পরিবেশ। সময় থাকলে আমরা দেশের বিভিন্ন স্থানে যাই, ঘুরে আসতে পারি। সবার জন্য আসলে ঘোরাটা দরকার, কারণ বাংলাদেশে কি আছে না আছে সব দেখার প্রয়োজন আছে। আমরা খালি নিজের বাড়িতে বসে থাকলে তো হবে না, দেশটার মায়া মহব্বত যদি থাকে নিশ্চয়ই আমরা বিভিন্ন জায়গায় যাইতে পারি, যেমন আমাদের দর্শনীয় স্থানগুলি আমরা দেখে আসতে পারি সুন্দর পরিবেশে। অনেক লোকজন আসে এখানে বিভিন্ন জায়গার থেকে, বাংলাদেশের বিভিন্ন জায়গার থেকে আসে। এই এই ঝর্ণাটা আসলে আমরা আগে জানি না, দুই তিন বছর হয়েছে জানাজানি হয়েছে। তো এখন যারা যাবেন যাইতে পারেন, দেখতে পারেন সুন্দর পরিবেশ। আমরা আমরাও ওইখানে আসি, সব সময় দেখতে পারি। প্রতি বছরে এক দুইবার আসলে জায়গাটার মায়া আসে, দেখতে পারেন। দেখার জন্য আমাদের চলে যেতে হবে। আমাদের এলাকার থেকে যারা যাবেন, যুক্তিখোলার থেকে বাঙ্গড্ডা বাজার, বাঙ্গড্ডা থেকে চোদ্দ গ্রাম, চোদ্দ গ্রাম থেকে চলে যাবেন আপনারা মিলেশ্বরাই। মিলেশ্বরাই থেকে বললে বললে হবে যে খৈয়াছড়া ঝর্ণায় যাব, ওইখান থেকে সিএনজি বা অটো বা হাঁটিয়ে যাওয়া যায়, নিয়ে দিব আপনাদেরকে। তো এই সবাই আমরা ওইখানে যাই, দেশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারি। দেখতে যেন।